অবশ্যই আমাদের মাটি ও মানুষের মানুষের নেতা আসলাম ভাইকে সংসদ সদস্য হিসেবে দেখতে চাই।
দর্শক, এটি হচ্ছে চট্টগ্রাম যে সলিমপুর রয়েছেন, এটি যে চট্টগ্রাম সলিমপুর রয়েছে সেই জায়গাটিতে আমি এখন এখন দাঁড়িয়ে আছি। এখানে আমরা দেখেছি চট্টগ্রাম এখান থেকে একেবারে সিটি গেট পেরিয়ে, গন্ডি পেরিয়ে একেবারে সীতাকুণ্ড পর্যন্ত মানুষের যে গণজোয়ার, গণছুত নেমেছে একেবারে রাস্তার দুপাশে দাঁড়িয়ে লায়ন আসলাম চৌধুরীর পক্ষে মনোনয়নের জন্য যে সাধারণ মানুষ রয়েছে, একেবারে দোকানদার থেকে শুরু করে একবারে মাঠ পর্যায়ে, তৃণমূল পর্যায়ে যারা রয়েছেন তারা একেবারে মাঠে নেমে পড়েছেন। সেখানে আমরা দেখেছি হিন্দু সম্প্রদায় রয়েছে, নারী, পুরুষ এবং কৃষক, শ্রমিক এবং বৃদ্ধ সবাই রয়েছেন। তাদের একটি দাবি, তাদের নেতা মোহাম্মদ আসলাম চৌধুরীকে যেন মনোনয়ন দেওয়া হয়।
এই পাঁচ নং ওয়ার্ড, পাঁচ নং ওয়ার্ড সলিমপুর, দশ নং সলিমপুর, আমাদের একটাই দাবি, আসলাম ভাইকে অবশ্যই অবশ্যই যেন আমরা প্রতিবাদ জানাচ্ছি যে আসলাম ভাইকে এখান থেকে একমাত্রই প্রার্থী, আর কেউ না বিএনপির। না, আসলাম ভাই তো নয় বছর না, অনেক কিছু, নয় বছর এই জেলে তো যত কিছু করতো, শত যারা যারা আসামি ছিল আমাদের বিএনপির সব কয়েকটা সেল উনি চালাইছে নিজ খরচে সব কিছু, নয় বছর চালাইছে, উনি টাকা পাচ্ছে। কিন্তু যে করো এগুলোর জন্য কিন্তু আমাদের ওনার অবদান এখানে সীতাকুণ্ডবাসী বলবে না কোনোদিন।
আমাদের সীতাকুণ্ডবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি কেন্দ্রীয় হাইকমান্ডকে যেন দ্রুত আসলাম ভাইকে নমিনেশনটা দেয়, না হলে সীতাকুণ্ডর আপামর জনতা, এই বিএনপির যে কর্মী বাইরে আছে তারা কিন্তু যে কোনো আন্দোলন সংগ্রাম জোরালো আন্দোলনের ডাক দিবে।
আমরা চট্টগ্রাম চার আসনের জনগণ এক এখান থেকে শুরু করে সীতাকুণ্ড পর্যন্ত আমরা একটা দাবিতে দাঁড়িয়েছি এবং আমাদের দাবিতে আমরা অনড়। আমরা এখানে গণমানুষের নেতা আসলাম ভাইকে উক্ত এলাকা থেকে সংসদ সদস্য হিসেবে দেখতে চাই এবং সীতাকুণ্ডের মাটি অত্যন্ত উর্বর, এখান থেকে আমরা যাকে তাকে আমরা সংসদে পাঠাবো না। আমরা অবশ্যই আমাদের মাটি ও মানুষের মানুষের নেতা আসলাম ভাইকে সংসদ সদস্য হিসেবে দেখতে চাই।
আজকে আমরা এসেছি সর্বসাধারণ জনগণ সবাই একটা জায়গায় অবস্থান করতেছি যে চট্টগ্রাম চার আসনের জন্য প্রাণপ্রিয় নেতা লায়ন আসলাম চৌধুরী এফসি মহোদয়কে যেন নমিনেশন দেওয়া হয়।
হাত তুলে, হাত তুলে।
দাঁড়িয়েছি, আমি প্রথমে বলি আমার বয়স সত্তর বছর। আজকে প্রখর রোদ্দুরের মধ্যে আমরা দাঁড়িয়েছি আসলাম ভাইয়ের জন্য। আসলাম ভাই শীত, আসলাম ছাড়া সীতাকুণ্ড তো কোনো বিকল্প নাই। যিনি বিএনপির জন্য নয় বছর জেল কেটেছেন, ওনাকে নমিনেশন নিয়ে অন্য লোককে দেওয়া, এটা তো এক ধরনের হটকারী সিদ্ধান্ত।
আমরা আমাদের প্রিয় নেতা জননেতা লায়ন আসলাম চৌধুরীকে পুনরায় নমিনেশনের জন্য বিবেচিত করার জন্য কেন্দ্রীয় বিএনপির দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। সীতাকুণ্ডের আপামর জনসাধারণ থেকে শুরু করে সবাই কিন্তু আজকে রাজপথে নেমে এসেছে লায়ন আসলাম চৌধুরীকে পুনরায় নমিনেশনের জন্য বিবেচনা করার জন্য।
আপনারা জানেন সীতাকুণ্ড গণমানুষের নেতা লায়ন আসলাম চৌধুরী মাটি ও মানুষের নেতা। তার নেতৃত্বে সীতাকুণ্ড তৃণমূল থেকে উঠে আছে সবাই সমস্ত নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছে একটা কারণে, আমরা আমাদের প্রাণের দাবি সীতাকুণ্ড মানুষের নেতা লায়ন আসলাম চৌধুরীকে পূর্ণ বিবেচনা করে তার নমিনেশন তাকে ফিরিয়ে দেওয়ার জন্য জনাব তারেক রহমানের প্রতি বিনীত অনুরোধ রইল।
আজকে চট্টগ্রাম সীতাকুণ্ড চার আসন জননেতা জনাব লায়ন আসলাম চৌধুরীর মনোনয়নের দাবিতে আমরা যে মানববন্ধনটি করলাম, আসলে প্রকৃতপক্ষে আমরা সুশৃঙ্খল একটা এই মানববন্ধনের মাধ্যমে আমরা দেশনায়ক তারেক রহমানকে জানান দিতে চাই যে আমরা সুশৃঙ্খল আসলাম চৌধুরীর নেতৃত্বে সবাই আমরা সুশৃঙ্খল রাজনীতি করে আসতেছি। এবং আপনারা সবাই অবগত আছেন দীর্ঘ নয়টি বছর উনি কারাগারে ছিল এবং কারাগারে থাকা অবস্থায় উনি ওনার দুইটা ভাইকে হারিয়েছে, কিন্তু প্যারালে আমরা মুক্তির দরখাস্ত করে ওনাকে আনতে পারি নাই। এত কষ্ট এত সহ্য করার পরও যে এই মানুষটি এখনও রাজনীতি থেকে দূরে সরে যায়নি, কি কারণে আসলে কি জন্য ওনার নমিনেশনটা ওনাকে না দিয়ে অন্যজনকে দেওয়া হয়েছে, আর আমরা খুবই ব্যথিত।
এই বীরচট্টলার অহংকার, সীতাকুণ্ডের গণমানুষের নেতা, মুসলিম জননেতা লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী, উনি ব্যক্তি হিসেবে কী জিনিস এই সীতাকুণ্ড তথা উত্তর চট্টগ্রামের মানুষ ভালো করে জানে। তার প্রতি কি মানুষের ভালোবাসা এবং এই অঞ্চলের মানুষ কি চায় সেটিকে উপলব্ধি করে গতকালকেও কর্নেলহাটে যে নয় এবং দশ নম্বর ওয়ার্ড সিটি কর্পোরেশনের দুটি ওয়ার্ডের উদ্যোগে যে গণমিছিল হয়েছে, সেই গণমিছিলে অর্ধলক্ষ মানুষের সমাগম হয়েছে এবং মানুষের যে ভালোবাসা আসলাম ভাইয়ের প্রতি এবং যে বিএনপির প্রতি যে ভালোবাসা, তার বহিঃপ্রকাশ হিসেবে গতকালকের গণমিছিলটি সুষ্ঠু এবং সুন্দরভাবে এবং অর্ধলক্ষ মানুষের সমাগমে অনুষ্ঠিত হয়েছিল।
আজ সীতাকুণ্ডবাসী বাংলাদেশ জাতীয় দল সীতাকুণ্ডর কান্ডারি লায়ন আসলাম চৌধুরীর নমিনেশন নমিনেশন দাবিতে সীতাকুণ্ডবাসী ঐক্যবদ্ধ হয়ে যে মানববন্ধন কর্মসূচি অংশগ্রহণ করেছেন, এই সীতাকুণ্ডবাসীর এই মানববন্ধনকে সফল করেছেন এবং এই সফল করার অর্থ হচ্ছে লায়ন আসলাম চৌধুরী সীতাকুণ্ডবাসীর নেতা নয়, চট্টগ্রামের নেতা, সারা বাংলাদেশের একজন গণমানুষের নেতা।
আপনারা দেখছেন আজকে বড়দারঘাট থেকে এক এখান পর্যন্ত আজকে যে মানববন্ধন কর্মসূচি বা সীতাকুণ্ডের সর্বস্তরের জনগণ রাস্তায় উঠে এসেছে, বৃদ্ধ থেকে একদম শিশু পর্যন্ত সবাই, জাতি ধর্ম বর্ণ সবাই রাস্তায় উঠে এসেছে। তাদের একটাই দাবি, সীতাকুণ্ডের গণমানুষের নেতা আগামী দিনের কাণ্ডারে জনতা জনাব লায়ন আসলাম চৌধুরী এফসি মহোদয়কে সীতাকুণ্ড আসনে মনোনয়ন নিশ্চিত করার দাবিতে আজকের এই মানববন্ধন কর্মসূচি।
এই মুহূর্তে আমরা রয়েছি চট্টগ্রাম সলিমপুর ভাটিয়ারী এলাকা থেকে মামুন আহমেদ, Birchattola TV.